Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমার হচ্ছে চাচাদের বাড়ির থেকে। তো এখানে এসেছি, সোনা মাম্মামকে ভাত খাওয়াচ্ছি, আর আমি আছি রোজা। তো আজকে 2nd রোজা। তো এখন বাজে 11টা, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এই যে সোনা মাম্মাম, আর এখানে দেখো আমার, এটা হচ্ছে আমার আন্টির মেয়ে আর ছেলে। একটা হাই করে দে, হাই করে দে, হাই করে দে। Hello guys. তো এখানে হচ্ছে সোনা মামাকে আনছি খাওয়ানোর জন্য, তো ওদেরকে দেখে খাচ্ছে ভাত। শোনো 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 শোনো, এই শোনো, তুমি একটা হাই করে দাও তো, করো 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 করো। তো এখন সোনা মামাকে ভাত খাবো, তোমাদের সাথে পরে কথা বলবো, টাটা। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, আর সোনা মামার খাওয়া হয়ে গেছে, আর ও এখন খেলছে বাইরে। ওর খেলনাগুলো দেখো কি করে রাখছে, একদম এদিকে একটা ওইদিকে একটা একদম ছড়িয়ে রেখেছে। আর এই যে সোনা মাম্মাম হচ্ছে মেলাতে গিয়ে মোবাইল ফোন নিয়ে আসছে, ওর এটা মোবাইল গান হয়, নাচু করো তো একটা। তো সোনা মাম্মাম তুমি কি নিয়েছো মোবাইল, আর কি নিয়েছো চশমা?
হ্যাঁ, আর একটা খেলা, আরেকটা চেয়ার।
মেলাতে গিয়ে কি কি নিয়েছো? খেলনা নিয়েছো, চেয়ারও নিয়েছো। তো খেলনা নিয়েছে, চশমা নিয়েছে, ফোন নিয়েছে, তো বাইরে খেলছে। এগুলো সব গুছিয়ে রাখতে হবে। আবার সোনা মাম্মামকে হচ্ছে আজকে স্নান করাবো না, ওর সর্দি জ্বর কাশি। হ্যাঁ ঠিক আছে, আজকে স্নান করাবো না। হ্যাঁ
আপনি শ্যাম্পু দিয়ে স্নান করাবো না,
ঠিক আছে।
আপনি শ্যাম্পু দিয়ে স্নান অনেক অনেক ভালো।
তো এখন একটু বাইরে বসে আছে, তোমাদের সাথে পরে কথা হবে একদম গোসল করে পরে। তো টাটা। তো বন্ধুরা এখন বাজে 4টা, আর মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে, তো ইফতারও রেডি করতে হবে। আর আমি আর সোনা মাম্মাম বাইরে বসে আছি। সোনা মাম্মাম খাচ্ছে, কি খাচ্ছে এটা?
চকলেট আমার।
কি chocolate? Dairy Milk. Hello guys করে দাও তো একটা তুমি, বলো তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
আমি ভালো নেই, জ্বর আমার, বলো
আমি ভালো নাই, আমার জ্বর আছে, কাশি সর্দি
জ্বর আসছে, কাশি সর্দি খুব কমছেই না।
খুব কমছেই না।
ঠিক আছে, টাটা করে দাও একটা।
টাটা।
তো এদিকে দেখতে পাচ্ছ যে ভাই আসছে ছাগল নিয়ে। তো আমাদের দুটো ছাগল, একটা ছাগল হচ্ছে আমি দিয়েছি আমার ওই বাড়ির থেকে আমার, আর একটা হচ্ছে বাবা নিয়ে আসছে। তো ভাই এই যে ছাগল নিয়ে আসলো।
দেখাও আমাকে।
খাও তুমি, দেখে দেখে খাবা।
হুম।
বলো আম্মু, আমার আম্মু রোজা আছে। বলো
যাচ্ছে।
তুমি রোজা নাই, তুমি খাচ্ছ।
হুম।
দেখি দাঁতটা, দাঁতটা দেখি, দাঁতটা দেখাও তো, তোমার দাঁতটা ফেটে গেছে। এই মা,
মাম্পি।
কোথায়? ওই যে মাম্পি, মাম্পিকে দেখা যায়। তো বাবা গেছে সবজি আনতে বাজারে, তো মাংস আনবে। আর ভাত বসিয়ে দিয়েছে মা, আর আমি সুজি রান্না করলাম। সুজি রান্না করে এখন একটু বসে আছি, সোনা মাম্মামকে দেখছি।
নানি।
ছাগলকে দেওয়া হয়েছে গাজর, কেটে কেটে গাজর দেওয়া হয়েছে, গাজর খাচ্ছে ছাগলগুলা। ওই যে গাজর খাচ্ছে। কি খাচ্ছে ছাগলগুলা বলো বলো।
ওই দেখো, ছাগলগুলা গাজর খায়। খাবো লাগবে এটা।
না এটা ফেলে দাও, মাটিতে পড়ছে না, খাওয়া যায় না, নোংরা। দেখছো কি কাশি ধরছে বলো।
হুম। কি হচ্ছে?
তো বন্ধুরা তোমাদের সাথে আবারও পরে কথা হবে, টাটা করে দাও, বলো এখন আবার পরে কথা হবে,
টাটা। আবার পরে কথা হবে।
ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা আমি মুখ ধুয়ে চলে আসলাম ব্রাশ করে। তো এখন আমি ইফতার হচ্ছে রেডি করছি, এই যে মা দিচ্ছে, আর এদিকে হচ্ছে ভাত আর ডাল হয়ে গেছে, এদিকে মাংস রান্না করছি। তো উনুনে হচ্ছে ব্রয়লারের মাংস রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে ছাগলের মাংস।
পরে বলেন না, হ্যাঁ আমার মাথাটা ধ্বংস করছে।
তো গ্যাসে এখানে ছাগলের মাংস, আর এখানে ব্রয়লারের মাংস, আর এখানে হচ্ছে
বাড়িতে যাবো, কালকে সেটা বাজারে যেয়ে ঘোড়া কিনবো, জিনিস কিনবো।
সুযোগ সুজি।
কাজ
এটা কাজে।
তো ইফতার রেডি, মার থালি আমার থালি রেডি। এখানে মাংসটা এখানে হয়ে গেছে, আর লেগে গিয়েছে একটু তাড়াতাড়ি করে। খাবে এলা, থাক আস্তে আস্তে খাবে। না না না, মারবে না, মারবে না, মারবে না, দাদা হয় একটা আপ্পা দাও,
আমার
খাক দাও, তুমিও খাও দাদা খাও, তুমিও খাও দাদা খাও। সুজি খাও একটু করে, সুজি খাও।
এটা কি?
লজ্জা
আমি আনতে পারি না।
যাইসলে কি।
তো বন্ধুরা আমরা ফাইনালি মেলায় এসেছি ঘুরতে একটু। তো ইফতার করে আর একটু রেস্ট টেস্ট করে তারপরে আমরা চলে আসছি মেলাতে। আমি, মা, বুনু আর সোনা মাম্মা আসছে মেলাতে। তো এদিকে ভিতরে আমরা চলে আসছি মেলার। আর ভিতরে এসে একটু ক্যামেরাটা অন করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো না হলে তোমরা বুঝতেই পারবে না যে আমরা মেলাতে আসছি বা কী কী মেলাতে নিলাম। তো এখন হচ্ছে আমরা মেলার ফার্স্টের দিকে আছি, আর তারপর একটু ভেতরের দিকে যাব মেলার।
ডাক্তার তো না কেন টিকিট কেন কি খেলা দিন সত্যি সাইকেল ছিল না পাইতে দোকানটা দেখ। জুতোর দোকান, জুতোর দোকান সেল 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 10 টাকা। কানের গেলে কত করে? কানের ওই 10 টাকা।
10 টাকা, বেবি ক্লিপ 10 টাকা, সাইড ক্লিপ 10 টাকা, ব্যাক ক্লিপ 10 টাকা, কপার 10 টাকা, লিপস্টিক 10 টাকা, আইলাইনার শুধুমাত্র 10 টাকা, আইব্রো 10 টাকা, 10 টাকা।
ওরে জাদু নাগরদোলাটা একবার কি
এছাড়াও আছে হাতে দেওয়ার মেহেন্দি।
দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা ও 100 টাকা।
দেখলেই বুঝতে পারবে অনেক দোকান আসছে। আর আমরা এখন ভেতরের দিকে চলে আসছি। আর লোকের জন্য একদম কি আর বলবো, ক্যামেরা করতেই পারছি না, ভালো করে ভিডিও করতেই পারছি না, তো এত ভিড় হয়েছে মানুষের। তো এদিকে আমরা চলে আসলাম একটা দোকানে। আর দোকানে এসে আমার একটা হচ্ছে মাথার হেয়ার ব্যান্ড একটা দেখতে পেলাম, তো অনেক সুন্দর, তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা দেখো, দেখতে পারবে, দেখলে হচ্ছে বুঝতে পারবে, না দেখলে ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। তো এখানে একটা আমার পছন্দ হয়ে গিয়েছে, আর সেটা আমি এখন দেখতেছি। আর এখানে অনেক ধরনের আছে, ছোট থেকে বড় আছে, আর নেল পলিশও আছে, ছোট বাচ্চারও হচ্ছে মাথার ছোট ছোট সেগুলো হয় না ক্লিপগুলো, সেগুলো আছে। তো এই ক্লিপগুলো দেখতে পাচ্ছি, হেয়ার ব্যান্ডগুলো, তো এগুলো একটা আমার পছন্দ হয়ে গেছে, এখান থেকে আমি নিব এটা। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর একদম, তো এটা আমি নিব। তো এটা দেখছি, ওটাই নিব। নিয়ে ওইদিকে আবার অনেক দোকান আসছে, ঘুরবো, ঘুরে সোনা মামামকে হচ্ছে নিয়ে দিতে হবে খেলনা, ও যেটাই দেখে ওটাই তো নিতে চায় পছন্দ বলতে। ওর হচ্ছে ওই যে থালা বাসন রান্নার হচ্ছে সেটগুলো থাকে ওগুলো, আর হচ্ছে ওগুলো নিবে, না হলে এই যে ডক্টর সেটগুলো থাকে ওগুলো নেবে। আর তাছাড়া এত যে খেলনা, এত সুন্দর সুন্দর বাচ্চার খেলনা আসছে, সেগুলো একটাও নেবে না। এগুলো আমি দেখাচ্ছি ওকে, ও একটাও ওগুলো পছন্দ করে না, একটা ওগুলো নিবে না, ও ওগুলোই নিবে। আর বাবার সাথে এর আগে আসছিল 2-3 দিন, ওগুলোই নিয়ে গিয়েছিল। তো এই দোকানে এসে আবারও একটা হেয়ারব্যান্ড আমার পছন্দ হয়ে গেল, এটাও আমি নিয়ে নিলাম। তারপর ওইদিকে ঘুরেছিলাম, আরও অনেক কিছু নিয়েছিলাম, হচ্ছে জুতো নিয়েছিলাম, আর বুনু আসছিল, ও নিয়েছিল। মা হচ্ছে আসছিলো, মা কিছু নেয়নি, আমাদের সাথে আসছিলাম নেই সোনা মামামকে কোলে নেওয়ার জন্য, কারণ লোকের ভিড় অনেক, তো সোনা মামাম তো হাঁটতে চায় না ওই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক ধরনের হচ্ছে ওঠার জিনিস আসছে। এখানে হচ্ছে রেলগাড়ি দেখতে পেলে, ছোটো নাগরদোলা, বড় নাগরদোলা, নৌকো, ব্রেক ড্যান্স, অনেক কিছু আসছে নতুন নতুন। তো আমরা এখন এই সাইডে তো এগুলো দেখছি, উঠবো না, এমনি দেখছি। তো এদিকে এখন চলে যাওয়ার সময় দেখতে পেলাম ঘড়ির দোকান। তো এদিকে আমি দেখছি ঘড়ি, তো এই হাতে একটা ঘড়ি নিয়েছিলাম, এই ঘড়িটা একটু পছন্দ হয়েছিল, তারপর পরেও দেখছিলাম, তারপর হচ্ছে নিতে চেয়েও নিই নেই আর কি। ঘড়ি তো পরি না, শুধু বেকার পড়ে থাকবে বাড়িতে, তার জন্য আর কি নেই নেই। দেখছি কিন্তু পছন্দ হয়েছিল ঘড়িটা। অনেক ঘড়ি এসছে, দেখো কত সুন্দর সুন্দর ঘড়ি, ছেলেদের, মেয়েদের, ছোট বাচ্চার। তো নেই নেই। তারপর হচ্ছে মা বলল ছেলেদের পার্স হচ্ছে বাবার জন্য একটা পার্স, আর হচ্ছে পাখির আব্বুর জন্য একটা পার্স দেখতে। তো আমি তারপর কিছু না নিয়ে হচ্ছে দুটো পার্স নিয়েছিলাম। তো অনেক ঘুরছি, খেয়েছিলাম, তো সেগুলো হচ্ছে ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মানুষের ভিড়ের জন্য ক্যামেরাটাও ভালো করতে পারছিলাম না তাই। আর শরীরও ভালো ছিল না, একদম কী আর বলবো, সর্দি কাশি তো আছেই, সোনা মামারও শরীর ভালো নেই, তাই একটু তাড়াতাড়ি ঘুরে আমরা বাড়ি চলে যাব। তো আমাদের ঘোরা প্রায় শেষ। তারপরে এই দোকানে এসেছিলাম লাস্ট হচ্ছে পার্স নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ ঘড়িটা আমি পরে পরে দেখছি, ভালো লাগছিল অবশ্য। তারপর হচ্ছে নিতে চেয়েও নিলাম না। তারপরে এই যে পার্সগুলো দেখো, তারপর আমি পার্স সাইডে মোবাইলের কভারের দোকান, আর আমি পার্স নিয়ে হচ্ছে চলে যাব বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা। যারা হচ্ছে ভিডিওটা দেখেছো আর কমেন্ট করবে কেমন হয়েছে। আর চ্যানেলে যারা হচ্ছে নতুন সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর সম্পূর্ণ ভিডিওটাই দেখবে বন্ধুরা, স্কিপ করবে না, কারণ কেটে কেটে দেখলে ওয়াচ টাইমটা কমপ্লিট হয় না। আর ওয়াচ টাইমটা হচ্ছে কেটে যাচ্ছে, কারণ আমার এক বছর হচ্ছে চ্যানেলটি পার হয়ে গিয়েছে, তাই ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে। তো তোমরা প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর মেলাতে এসছি কেমন হয়েছে, তারপর মেলা অনেক বড় এসছে এবার। তো তোমরা যদি আসো কেউ ঘুরতে, জটেশ্বর ফালাকাটার পাশেই জটেশ্বর, তো 10-15 মিনিট লাগে, তো ঘুরে এসো আর কমেন্ট করে বইলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আর আমাদের রোজা তো খুবই ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে সে দ্বিতীয় রোজাটা তো অবশ্যই বলবে। আর যেহেতু রোজা ছিলাম সারাদিন, তাই বেশিক্ষণ ছিলাম না মেলাতে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে একটু ঘুরে চলে গেছি বাড়িতে। আর এদিকে সোনা মাম্মাম সে একবার আসছিল কিন্তু আর আমাদের সাথে আবারও আসছিল, তাই ও বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর গরমও লাগছে, মানুষের ভিড়ের জন্য গরমও লাগছে, তো ও থাকতে চাচ্ছে না, তার জন্য আমরা বাড়ি চলে যাব। তো সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো গুড নাইট সবাইকে।